গ্যারেজে এসে হুমকি দিচ্ছে গ্যারেজের মালিকের কিছু মহল্লার ছেলেপেলেরা। বন্ধুরা, এইরকম ভাবে চললে কিভাবে চলবে মানুষ? অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
না বলতাম না, কালকে সেই গ্যারেজে আপনারা কেউ থাকবেন না, ঢুকবেন না, ঠিক আছে?
বন্ধুরা, লোকটির কি অপরাধ? গরিবের কোলে জন্ম নিয়ে একটি গ্যারেজ দিয়ে ভাড়া দিয়ে সে চলতেছে, সংসার নিয়ে চলতেছে। কিছু মহল্লার ছেলেপেলের চোখে ভালো লাগতেছে না, তাই তাকে হুমকি দিচ্ছে।
আমি তো আর আমি তো মানে মাসুদ খানের যত পেতাত্তা আছে কেউ এই দেশে থাকতে পারবো না।
প্রিয় দর্শক ভাইয়েরা, অবশ্যই লোকটিকে কিভাবে হুমকি দিচ্ছে তাকে অনেক মানুষের সামনে, অবশ্যই ভিডিওটা দেখতে পাচ্ছেন।
এই এলাকা তো যাতে না দেখতেছে, আপনি যখন খাড়ি রয়েছেন এটা আপনার দয়া, এটা আমার দয়া যে আপনি অনেক খাড় রয়েছেন, ঠিক আছে?
বন্ধুরা, লোকটিকে হুমকি ধামকি দিয়ে তারপরও সে বলতেছে, তোকে এখনো এখানে দাঁড়িয়ে রেখেছি মাটির উপরে, শুধু খালি আমার দয়া, শুধু খালি আমার দয়া, তুই কালকের মধ্যেই এলাকা চাইরা চইলা যাবি। লোকটিকে এমন বলে হুমকি দিচ্ছে গ্যারাজে এসে। লোকটি এমন কি অপরাধ করেছে সে গ্যারাজ দিয়ে তার গ্যারাজ ছেড়ে যেতে হবে, এলাকা ছেড়ে যেতে হবে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এরকম লোক বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আইনের আওতায় চলে যায়।
কিছু থাকে লয়ে যাবেন, তাহলে কালকে আমি গ্যারেজে তালা মারবো।
ও ভাই, আমি একটু কথা বলি ভাই, একটু কথাটা শুনেন ভাই।
আমি এদিক হয়ে গেলাম, কালকে গ্যারেজে তালা মারবো।
হাত ধরলাম, আমি আপনার হাত ধরলাম, একটু কথা শুনেন
না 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 না,
গ্যারাজের মালিককে হাত জোর করে মিনতি করে ওই নেতার কাছে সুন্দর করে বুঝিয়ে বলল, নেতার কাছে হাত জোর করে বলল, ও ভাই, আমাকে মাফ করে দাও, আমি আর কোনো কিছু আমার অন্যায় হয়ে থাকলে আমার বিচার করেন। আর নেতা কোনোভাবেই মানছে না তার কথা। গ্যারাজের মালিক বলে তাকে অবহেলা করে সে চলে যাচ্ছে।
ভাই।
কালকে গেটে তালা মারবো আর এই এলাকার দেখলই মাই।
যেটা কইছি এটা কর, এটা।